কেক এর বিজনেস যারা করে তারা খুবই রিচ, তাদের কাছে প্রচুর পরিমাণে টাকা থাকে, তাদের কাছে একটা কেকের যে প্রাইস সেটা সম্পূর্ণটাই লাভ থাকে, তাই না? কিছু কিছু মানুষের ধারণাটা ঠিক এরকমই যে কেক নিয়ে বিজনেস করছে, যে কেক সেল করছে সে খুবই বড়লোক, তার কাছে একটা কেকের যে প্রাইস সেটা সম্পূর্ণটাই লাভ থেকে যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আমাদের কাছে সম্পূর্ণটা লাভ থেকেই যায়, আপনাকে এই কেকটা আমরা কিভাবে দিচ্ছি? আপনার এই কেকটা বানানোর পিছনে কি কোনো খরচ, কোনো কস্টিং কিচ্ছু ছিল না? আচ্ছা ঠিক আছে, শুধু ময়দা ডিম দিয়েই কেক হয়ে যায় আর সাথে চিনি দিয়ে দিলাম, তো এই জিনিসগুলোর কি কোনো দাম নেই? আচ্ছা, এই জিনিসগুলোরও দামটা ঠিকই বাদ দিয়ে দিলাম, কিন্তু আপনি যে ডেকোরেশনটা ডিমান্ড করছেন সেই ডিমান্ডটা ফুলফিল করতে যে ডেকোরেশনের জন্য এডিবল নন এডিবল জিনিসপত্র লাগছে কেকটাকে ডেকোরেশনের জন্য, সেই জিনিসগুলোও কি আমাদেরকে ফ্রি দিচ্ছে? যারা ফ্রি দিচ্ছে তারা কি আমাদের মতো মানে ফাও বিজনেস করতেছে যে তারা আমাদেরকে ফ্রি দেবে? হ্যাঁ, আপনারা যারা বলেন যে একটা কেকের পেছনে যতটা আমরা দাম রাখি সেটা পুরাটাই আমাদের লাভ, আচ্ছা তাহলে যারা কেকের জিনিসপত্রগুলো সেল করছে তারাও তো এটাই বলবে, তাদেরকেও তো মানুষ এটাই বলবে যে তোমরা যা করো তাই তোমাদের লাভ। আচ্ছা তাহলে তারা সেই জিনিসগুলো কোন জায়গা থেকে আনে? তাদেরকে কি কেউ ফ্রি দেয় নাকি তারা আমাদেরকে ফ্রি দেয় যে আমরা আপনাদেরকে কেকটা ফ্রি ফ্রি দিয়ে দেব? মানে কিভাবে বলেন আপনারা কথাগুলো, আসলে এটাই বুঝি না। তো আপনারা না না জেনে এরকম কথাগুলো বলবেন না, বুঝলেন? কারণ আপনি একটা জিনিস দেখবেন কি, আপনি যখন একটা জিনিস নিয়ে কাজ করছেন আর সেই কাজটাকে কেউ উল্টাপাল্টাভাবে কথা বলছে, তখন কিন্তু আপনার খুব লাগবে। সো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আরেকটা কথা হচ্ছে কি, যে আমরা কিন্তু মানে কাজ কষ্ট করে করি, হ্যাঁ, যে কোনো কাজটাই আমরা কষ্ট করে করি। সো আমাদের কিন্তু একটা পারিশ্রমিক থাকে। সব কাজের পিছু যেরকম কষ্ট আছে সেরকম ফলাফলও আছে। সো আমার কথায় ভুল থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। Thanks for watching.